আস্তে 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 বাবুরা, আস্তে করো।
অনেক দূরে ভাবতে খুব
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন গ্রামের রাস্তা ছেড়ে চলে যাচ্ছি মাঠে। মাঠে আজকে পিকনিক করব, ঠিক আছে? মানে এই ছোট ছেলেদের নিয়ে যা হোক একটু সাধারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে, ঠিক আছে? তো এই যে হাতে জিনিসপত্র নিয়ে সব যাচ্ছে ছোট ছোট বন্ধুরা, আর আমি আমার গাড়িতে সবকিছু নিয়ে, এই যে ডাল ফাল থেকে শুরু করে আলু আরো সবকিছুই আছে। ওই ভিতরে চলে যাবো এখন আমরা মাঠের ভিতরে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? চলো চলো চলো, আমাকে সাইড দাও, আমি বেরিয়ে যাই। এক ড্রাম পানি নিয়ে যাওয়া হচ্ছে। আর ওখানে টিউবওয়েল আছে নাকি গো? টিউবওয়েল আছে? তো এই যে মাঠের সাইড চলে আসলাম। এই গ্রাম বাংলা আমার খুব ভালো লাগে। টমেটোর গাছ এই পাশে সব দেখতে পাচ্ছেন, এই যে এগুলা। আর একে একে সব বন্ধুরা আসছে, এই যে আসছে সবাই। তো এখন চলে গেল পাতা নিয়ে আসতে। ওই যে গাছের পাতা আছে, সাগওয়ান গাছের পাতা, সেই পাতা নিয়ে আসতে চলে গেল। আর কয়েকজন এখানে আছে এই যে, আর আমি এখানে বসে পড়লাম। এই যে টিউবওয়েলের ইয়ে আছে, এখানে বসে পড়লাম। তো এখানে আমি একা বসে আছি, এখন সবাই আমাকে ছেড়ে চলে গেল পাতা নিয়ে আসতে। ওই যে ওইদিকে সাইকেলে করে সব আসলো। আর এই যে এখানে সবকিছু রেখে গেল, দেখতে পাচ্ছেন এই যে। তো কি বলবো, সময় কাটানোর জন্য আর এগুলো আর অন্য কোথাও তো যাওয়া হয় না, যে কোনো শহর অঞ্চলের দিকে যাব বা কোথাও যাব, তো এই গ্রাম বাংলায় একটু ঘুরে বেড়াই আর কি। আর এই যে এখানে সবকিছু আছে, কড়াই টড়াই, এই যে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদের টমেটো গাছ দেখালাম, তো পাশেই হচ্ছে সেই টমেটো গাছ দেখতে পাচ্ছেন। এই যে টমেটো এখনো পাকতে শুরু করেনি, কিন্তু ভালো টমেটো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের একটু দেখাই, এই যে দেখেন বন্ধুরা, এই যে ভালো টমেটো হয়েছে। এই যে এই যে এখন সব ছোট ছোট বন্ধুরা পাতা কুড়িয়ে নিয়ে চলে আসছে রান্না করার জন্য, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে ওখানে আমার বন্ধু আছে। এই যে সব সেই শাল বাগান আছে, সেই শাল বাগান, তো সেইখান থেকে এই যে আসছে। হ্যাঁ তাই তো গো, ওতেই হবে, ওতেই হবে।
ঠিক আছে, এই যে সব নিয়ে চলে আসলো এই যে বাগানে।
কলা গাছের ঘর ভাঙো না,
এই তোমার ই কই, দাউলি দিয়ে করো, দাউলি দিয়ে না করলে হবে না।
তাহলে না করলে হবে, সুইচ নিয়ে যেতে হবে। আবার আমরা আইডি আগা কোন নাকি
বন্ধু এখন দেখতে পাচ্ছেন আলু কাটছে, হুম, এই যে হাসছে আর আলু কাটছে এই যে।
আমরা আমি দিয়েছি,
আর এখানে ডাল আছে, আলু, লবণ, এটাতে তেল আছে, হুম, ওখানে পানির একটা ইনে আসা হয়েছে। আর এখানে আখা গড়ানো হচ্ছে, ঠিক আছে, এখানে রান্নার জন্য এখানেই আখাটা বানাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে।
আমি তিন দিয়ে দিয়েছি।
বন্ধু তিনটে আলু দিলে হবে।
হুম হুম, তাই দিলে হবে।
এই ই তিনটে নিয়ে যা।
আছে
এই সাহেব কাজ করছে না কেন?
খাবে
বসলে খাবে।
তুই কখন ইট লেননি? গপ গপ করে খাবে। কখন লেননি?
গপ গপ করে খাবে।
আমরা তিনজন তিনটে ইট লেনু। কখন লেননি?
এই কয়টা পরোটা খাবি তোরা?
চারটি। আমি কুড়ি টাকা পাবো, কুড়ি।
হ্যাঁ এই না, রাজুদা তিনটে পরোটা দেবো তো দেখে।
আমি চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
রাজুদা তিনটে পরোটা
রাজুদা চারটে নেবে? ঠিক আছে, একটা ফ্রি যা তোদের।
পরোটা একবার তুই দে।
একটা ফ্রি।
আজ হয়তো করা দিবি।
আখা খোড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আরো জল পানি লাগবে।
আমাদের ভুল হয়ে গেছে, প্রথমেই আমরা কিনা পানি নিয়ে চলে।
আর বন্ধু আমার এখানে কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে।
কিনা পানি?
হ্যাঁ, বাড়িতে কিনা পানি
হ্যাঁ, একটা ড্রাম নিয়ে চলে আসলে হয়তো, একটা ড্রাম আমি টাকা দিয়ে দিতাম।
দশ টাকা দশ টাকা লে,
একটা ড্রাম নিয়ে আসলে তো হয়ে যেত। যাও নিয়ে আসো গা,
তোমরা দামি আসতো
চলো লেন।
যদি পারো নিয়ে আসো গা, আমি টাকা দিয়ে দেবো কোনো
কিন্তু তোমার
তুমি ঢমটা দাও, তোমরা ঢম দাও, আমি নিয়ে চলে আসছি।
চিন্তা।
এই ঢম ফম না, হ্যাঁ ওইসব ঢম ফম না, তুই একটা দু লিটার এমনি এমনি পানি লাগা।
ক্যারিয়ালে
এই না ঠিক আছে লে।
বাকি
কলার পাতা পেড়ে বসা হলো, দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু এখন কাজ করছে। হ্যাঁ, আর ওই যে ওখান থেকে সবকিছু যা যা নিয়ে আসার ওই যে সাইকেলে করে যাচ্ছে আর নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসছে। এই যা পড়ে গেছে গো বাবুটা, পড়ে গেছে। এই যে মাঠ থেকে কাজ করে মাথায় বাঁশ নিয়ে এই যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে।
অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘর। সব খেলে সব খেলে
বাবুরা একটু পানিটা আমাকে দাও বাবু। হ্যাঁ খেয়ে নাও,
আমি কেন খেলছি
ভাই নষ্ট করছে কি?
দাও একটু পানি খেয়ে নি।
পাইনি রে।
হ্যাঁ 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 বন্ধুরা কি জানো তো, সে ইয়ে এই দিনের কথা কিন্তু আমাদের একদিন মনে হবে, জানো তো,
হ্যাঁ এই দিনের কথা আমাদের সাথে যে মানে সাথে পরবর্তী কেউ আইবে তারা বুঝতে পারবে না এরা কতটা এনজয় করেছে।
এনজয় করিছে।
এই দিনের কথা ভুলতে পারবো না বন্ধু, কোনোদিনই পারবো না।
না, এই দিনের কথা বলা যাবে না।
এই যে গ্রাম অঞ্চল, এরা কিন্তু একদিন খুব বড় হয়ে যাবে এক সময়। হ্যাঁ, তারা দেখে বলবে যে এই যে এর সাথে আমরা পিকনিক করেছি একদিন, এই কথাটা মনে থাকবে।
হ্যাঁ, বড় হয়ে যাবে। হ্যাঁ, মনে থাকবে।
একবার যেতে
রাখছে রাখছে রাখছে।
ও এর আব্বাতে মরিচ লাগিয়েছে, এখনো হয়নি তাই কি না? না
এই যাও যাও, একজন ডাকছে।
কাঁচা
এই যে আগুন ধরানো হয়ে গেল, ছোট্ট কড়াই দেখতে পাচ্ছেন।
এত কাঁচা কেনে, কাঁচা কেনে।
এই সরে আসো, সরে সরে আসো একটু।
না
আর এইখানে দেখতে পাচ্ছেন সব <laughs> এই যে সব হলুদ টলুদ সব কি কি দিয়েছে, যাই হোক এই যে আছে।
এ পাতার এখানে বস, পাতার এখানে বস, এই সাইড পাতার এখানে বস।
হুম, রান্নার কাজ শুরু হয়ে গেল এখন।
রাজের জলে কারণ ধরা খাইছে আমার জন্য।
এই সাবধানে সাবধানে সাবধানে,
এই কাজে রাজের ধরা খাইছেন না কবে? কালকে।
এই উল্টো পাল্টা বলে না সব।
একটা হালকা পেঁয়াজ দিবি আর পেঁয়াজ একটা দিব।
এই চলাটা ধরে দে।
এই তেতে গেছে নাকি?
হ্যাঁ, এই আগুন হয়ে গেছে।
কিরা শুননি লাসিস নি কেউ যে আমি লেছি তো সব শুননি লাসিস নি?
সত্যি
হ্যাঁ, গ্যাস লাইট আমি
গ্যাসে একটু
রান্না রান্না করা বলতে গেলে আমরা সে সেরকম কেউই জানি না।
লেছি, সব লেছি আমি।
তো এখানে কি বলবো, রান্না করছে আমার বন্ধু, দেখি কেমন লাগে, কি হয় না হয়।
যাই হবে বন্ধু, হ্যাঁ খাওয়া বলে কথা।
খাওয়া শোনো, খাওয়া বলি কথা না, বিষয়টা একজন একটা মজা, একটা আনন্দ, বুঝতে পারলে?
হ্যাঁ আনন্দ, হ্যাঁ আনন্দ।
একটা মজা, একটা আনন্দ।
তো আসছি
জালটা আমি ঢুকে দিচ্ছি, ঠিক আছে? নাহলে বাইরে আগুন চলে আসছে, বুঝলি?
শুনে এটা
শুনলি কোন
সে তো শুননি। এখানে কাঁচামরিচ দুটো থাকলে ভালো হতো। হুম,
এইসব কাজ হয় কি বলে ইসে ভালো চলে। কি বাবা রে আল্লাহ।
আমাদের সব সাদা তেল হবে
কাটবে। এই তোরা পাগলা রে।
ইনশাল্লাহ লাগবে।
আলে আলে আগে দে আগে দে। তোরা ঢুকি দে। কি ঢুকাচ্ছি? আবার সাইতে চলে আসলে আমি ঠিক আগে যা।
তেল বেশি দেওয়া গেল নাকি?
মাংসটা ভাজতে হবে, তারপরে দিতে হবে।
এই মাংসটা করতে পারবে বন্ধু? তুমি এই যে লাউ নাচো, আমি মাংসটা কেটে দিই।
এই একজন ওই বাবুকে দাও, একে একজন বাবু কি করুক।
না ছবি কিন্তু না
একটা ধরা কিছু লাগবে রে।
মাংসটা করে নিলাম সুন্দর করে। এমনি জ্বলছে ভালো, বুঝলা, কিন্তু ওই নিচে।
আঁকা চলছে, আঁকা ভালো চলছে।
হ্যাঁ,
কি করেছে দেখতে হবে। একটা বললে একটা মার দিবে।
খুব সুন্দর পরিবেশে আমরা আছি, খুব সুন্দর পরিবেশ।
কি করছে?
বাতাস বইছে, কলার পাতাগুলো নড়ছে দেখতে পাচ্ছেন।
পানি টামটা লাগছে এখানে,
এই যে, এই পানির টানটা ই করে দাও দেখি, পানির টান।
পানি টামটা লে রে, মাংসটা কুটিলি।
হুম,
এই দিলাম এক বোতল পানি।
মাংস কাটা হচ্ছে এখন,
ওই কি লাইসনি রে, আরে সব মোটর ফেলে কি বলছে রে?
উল্টো গল্প করিস না। রান্না কর, উল্টো পাল্টা গল্প করিস নি।
ঠিক আছে।
ও বুঝবা
না রে না, ওই না স্কুলে।
এক পুরাবে মোটর, আমি বুঝতে পারছি।
হুম
আমাদের দশটা ধর না ধমকি ধমলি চালাচ্ছে খুদে
দেয়া বলতে গেলে ওই নিচে ই দিতে হবে, বুঝতে পারলা?
গলাটা ধরে
খুদে খুদে
তাহলে অনেকক্ষণ লাগবে।
হুম, ঢেকে দিতে হবে। আস্তে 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 বাবুরা, আস্তে করো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই ওই দিদি ঢেকে দে, ওই দিদি ঢেকে দে,
খুদে
ওই হালকা পানি দিয়ে দিছে, হ্যাঁ দিদি ঢেকে দে।
খুদে
ছোট লাগবে, ছোট না হলে হবে না তো, বড় হতেও হবে না, একটা ছোট ঢাকনা লাগবে, ঠিক আছে?
খুদে ভয় খাচ্ছে। এত হয়েছে না, কলার পাতা দি দাও।
একটা একটা ই লাগছে তো জানিস তো, পানি নাই কিছু।
ফুদে ফুদে আর ফুদে সাহেব
দাও দাও দাও,
ঝোল করতে হবে।
দিয়ে আবার ঢেকে দিতে হবে সুন্দর করে।
দেখি আমি এই এই ছোট এই ডাব্বাটা আমি কি করছি দেখি, এই দেখি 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 পানি মারতে হবে, সব কিছু করতে হবে।
এই পানিগুলো সব মেরে ফেলতে হবে।
বন্ধু এই যে এখন পেঁয়াজ কাটা হচ্ছে, আর এই যে মাংসগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো ওই ঘুগনিতে দেওয়া হবে। এই যে ঘুগনি করা হচ্ছে, আর এই যে আটাগুলো আছে এখানে, সব কিছুই আছে, এগুলো দিয়ে সব লুচি করা হবে। হুম, আর এখনো দেরি আছে অবশ্য, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই বন্ধুকে দেখি দে তো বন্ধু, এই বন্ধু আর ভাইরাল হওয়ার খুব শখ।
কি বলছে? আচ্ছা, আর তুমি ভাইরাল হয়ে গেছে, যাও, তোমাকে দেখবে সবাই, ঠিক আছে?
এই তো।
আচ্ছা, তো এই যে বন্ধুরা এখানে আমাদের রান্নার কাজ এখন চলছে, এখনো অনেকক্ষণ দেরি আছে, তো সেগুলো আপনাদের দেখাবো অবশ্য অন্য ভিডিওতে, এই ভিডিওতে না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা একবার সবাই বাই বলে দাও, তোমরা হাত দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে।